আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন সবাইকে অনেক অনেক বেশি শুভেচ্ছা। আমি Iqbal Patwari from We Are Bangladeshi. আজকে আমরা কথা বলবো আর্মেনিয়া নিয়ে। আর্মেনিয়ার এখন ভিসার বর্তমান পরিস্থিতি বা আর্মেনিয়ার এখন কি অবস্থা, ভিসা দিচ্ছে কিনা, তো এটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। ইভেন আপনার হচ্ছে যে ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আপনার হচ্ছে তাহলে কোন জায়গা থেকে দেখতেছেন এটা বুঝতে পারি আর কি। না, সব ভিডিওতে আমি বলে থাকি যে আপনার হচ্ছে যে বাঙালি যেখানে যায় এখানে পরিবেশ নষ্ট করে ফেলে। যেমন ধরেন আপনার হচ্ছে যে বাঙালি যায় কোনো জায়গায় যায় ওখানে স্টে করতে চায় না, ওখান থেকে আপনার হচ্ছে যে তারা যায় সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করার ট্রাই করে। তো যার কারণে পরবর্তীতে এটা একটা ব্যাড এফেক্ট আসে। তো সেই ক্ষেত্রে আপনার হচ্ছে যে আর্মেনিয়ার ক্ষেত্রে তেমনটাই ঘটতে যাচ্ছে আর কি। অলরেডি আপনার আমরা শুনতেছি বা যারা আর্মেনিয়ার জন্য জমা দিছেন আপনারা নিজেরাও জানেন যে আর্মেনিয়া একত্রিশে ডিসেম্বর পর তাদের ভিসার মধ্যে চেঞ্জ নিয়ে আসতেছে। এখন চেঞ্জ বলতে কি চেঞ্জ নিয়ে আসতেছে, আপনার হচ্ছে যে যারা মিডল ইস্ট থেকে আপনার অনারেবলে যাচ্ছেন এখন তারা অনারেবল হয়তো তুলে ফেলতে পারে, এটা আপনার হচ্ছে অনারেবলটা অফ করে দিতে পারে। তো তার রিজন হচ্ছে যে ওই যে বাঙালি আপনার হচ্ছে যে যায় ওখান থেকে যায় সেন্ট্রাল ইউরোপের দিকে মুভ করার ট্রাই করে, ইভেন আপনার হচ্ছে যে ওখানে গিয়ে থেকে যাওয়ার ট্রাই করতেছে, হ্যাঁ ওখানে গিয়ে আপনার অবৈধভাবে কাজ নিচ্ছে। তো এসবের কারণে তাদের আপনার হচ্ছে যে আপনারা জানেন আর্মেনিয়া দেশটা খুবই ছোট, হুম, তাদের ওখানে অত বেশি কাজ নাই বা তাদের হচ্ছে যে আপনার হচ্ছে যে বিভিন্নভাবে প্রেশার আসতেছে। ইভেন তাদের যে ওই ওখানকার স্থানীয় নাগরিক আছে তারাও এই ব্যাপার নিয়ে অনেক কমপ্লেন করতেছে। তো এখন হচ্ছে যে আমরা যারা আর্মেনিয়ার জন্য সামনে যাব বা এখন জমা দেওয়ার জন্য মন স্থির করছি, সেক্ষেত্রে আমরা কি এখন আর্মেনিয়ার জন্য জমা দিব কিনা? দেখেন ভাই, আপনার হচ্ছে যে একত্রিশ ডিসেম্বরের পরে আপনার তাদের হচ্ছে যে ভিসার নতুন নিয়ম আসবে। তো আপনারা যারা এখন যাবেন বা চিন্তা ভাবনা করতেছেন, আমার কাছে মনে হয় আপনারা কিছুদিন ওয়েট করাই ভালো হবে। আপনারা একটু মোটামুটি ওয়েট করেন, কি আপডেট আসে আপনারা দেখেন। হ্যাঁ, যদি ভিসার বড় ধরনের কোনো পরিবর্তন নিয়ে আসে বা অন অ্যারাইভাল যদি অফ করে দেয়, সেক্ষেত্রে আপনারা যদি এখন জমা দেন তাহলে আপনারা নিশ্চিত যাইতে পারবেন না। সেক্ষেত্রে আপনারা সময় লস হবে, টাকা পয়সা লস হবে, ঠিক আছে। তো যারা আমরা এখন হচ্ছে যে আপনারা যারা যাবেন বা চিন্তা ভাবনা করছেন বা ফাইল জমা দিবেন তারা একটু ওয়েট করেন। হ্যাঁ, তার রিজন হচ্ছে যে কি আপডেট আসে একত্রিশ তারিখ আপনারা ওইটা আগে দেখেন। তো এখন হচ্ছে যে আমরা যারা যাই তো আমাদের ধরেন ওখানে আমাদের, আমি আগের ভিডিওতে বলি, সব সময় বলি যে যেখানে যাবেন আপনারা হচ্ছে যে ওখানে স্টে করার ট্রাই করবেন। হ্যাঁ, তো স্টে না করে আপনারা হচ্ছে যে ওখান থেকে অন্যদিকে মুভ করে ফেলেন। যেমন আপনার হচ্ছে যে সেন্ট্রাল ইউরোপের দিকে চলে যাওয়ার ট্রাই করেন। হ্যাঁ, তো আপনারা যদি ওখানে যদি মুভ করার ট্রাই না করে আপনারা যদি ওখানে টিআরসি করতেন, বা পিআরের জন্য ওয়েট করতেন বা পাসপোর্টের জন্য ওয়েট করতেন, তাহলে জিনিসটা অনেক ভালো হইতো, সুন্দর হইতো, বা পরবর্তীতে যারা যাবে তাদের জন্য অনেক বেশি সুবিধার হইতো। তো এখন হচ্ছে যারা বাংলাদেশ থেকে আছেন, অনেকে আমি দেখতেছি বা অনেকে বলতেছে আর কি, আমাদের কাছে তো মেসেজ আসে বা অনেকে কমেন্ট করে বলে যে অনেকে বাংলাদেশ থেকে আর্মেনিয়ার জন্য জমা দিচ্ছে। ভাই এখন আর্মেনিয়া থেকে আপনার হচ্ছে যে আর্মেনিয়া তো হচ্ছে আপনার মিডল ইস্ট কান্ট্রি যেগুলো আছে ওগুলা থেকে আপনার অনারেবলে ঢুকতে পারবেন আর কি। বাংলাদেশ থেকে অনারেবলে আপনার হচ্ছে না বা হবে না। তো এখন অনেকে করে কি, আপনার অনেক এজেন্সি আপনার বলতেছে যে হ্যাঁ আপনাকে হচ্ছে যে যে আমরা আগে সৌদি বা ওমান বা আপনার হচ্ছে কাতার বা হ্যাঁ কোন একটা আরব কান্ট্রিতে নিয়ে যাব, এরপর ওখান থেকে আপনার হচ্ছে যে আপনার আহ, আর্মেনিয়াতে পৌঁছে দিব। ভাই এখন দেখেন এটা আপনার হচ্ছে যে একটা লং প্রসেস। তো এটা যদি করতে চান আপনার একত্রিশ ডিসেম্বরের পরে যদি অনারেবল ভিসা অফ হয়ে যায়, তো আপনি মিডল ইস্ট কান্ট্রিগুলোতে যাবেন, যা কি হবে আপনার লাভটা কি হবে? দেখা যাবে আপনার হচ্ছে যে দালালরা আপনার হচ্ছে যে আপনাকে আগে এখানে নিবে ওখানে নিবে, আপনার অনেক টাকার কন্ট্রাক্ট, সাত আট টাকা আট লাখ টাকার, ইভেন নয় দশ লাখ টাকার কন্ট্রাক্ট। তো সেক্ষেত্রে আপনার পুরাটাই আপনার লস প্রজেক্ট হবে, সময় নষ্ট হবে। হ্যাঁ এখন আপনার অনেকে আছেন যে ভাই আহ, দেশে থাকি কি করব, হ্যাঁ বা হ্যাঁ বের হয়ে যাওয়া বেটার। হ্যাঁ আপনার যদি অপশন থাকে বের হয়ে যান, যে কোনো দেশে আপনারা মুভ করে ফেলেন, এটা বেটার। কিন্তু যারা এখন আরব কান্ট্রিগুলোতে আছেন, হ্যাঁ তাদের জন্য হচ্ছে যে তারা যাওয়ার আগে আপনার বা জমা দেওয়ার আগে অনেক একটু ভাবেন, চিন্তা করেন। ভাই দেখেন আর্মেনিয়া অবস্থা কিন্তু অতটা ভালো না। আর্মেনিয়াতে বিশেষ করে কি কাজ আছে? ধরেন আর্মেনিয়াতে আপনার হচ্ছে যে কৃষিকাজ, তারপরে কনস্ট্রাকশন সাইট, হ্যাঁ তারপরে হচ্ছে যে বিভিন্ন ফ্যাক্টরি, হ্যাঁ তারপরে হচ্ছে যে রাস্তা ক্লিনিং এর কাজগুলা, হ্যাঁ তো এই কাজগুলা মোটামুটি আর্মেনিয়াতে আপনার অ্যাভেলেবেল পাওয়া যায়, টুকটাক আপনার রেস্টুরেন্টে কাজ পাওয়া যায়। তো আপনার হচ্ছে যে ধরেন আপনার যারা মেডেলিস্টে আছেন কাজ কাম নাই, হ্যাঁ তো তাদের জন্য ঠিক আছে, পারফেক্ট। আপনি ওখানে গেলেন, কাজ কাম নাই, হ্যাঁ ওখানে গিয়ে ধরেন ওখানে আপনার হচ্ছে যে কাজ করতে পারতেছেন বা ওখানে কাজ নিয়ে অতটা সমস্যা করে না। তারপর আপনার অবৈধভাবে কাজ করার একটা প্রবলেম থেকে যায়। আপনার আরব কান্ট্রিগুলোতে আছেন, কাজ কাম করতেছেন, তারা এই মুহূর্তে আর্মেনিয়া চুজ করা আমার মতে হচ্ছে একদম টোটালি বোকামি। তার কারণ হচ্ছে ভাই আপনার ওখানে কাজ করতেছেন, দুই টাকা কম পান, বেশ পান বা বেশি পান, আপনারা কাজ করতেছেন, আপনারা আছেন। কিন্তু আর্মেনিয়াতে আপনারা যে আশায় যাচ্ছেন, হ্যাঁ ওই আশা হচ্ছে আপনারা আর্মেনিয়া থেকে আপনারা সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন, বা এটা অতটা ইজি না, ঠিক আছে। হ্যাঁ তবে আপনি যে একবার আর্মেনিয়া থেকে সেন্ট্রাল ইউরোপের দিকে যাইতে পারবেন না তাও না, আপনি যাইতে পারবেন। ধরেন আমার জানা মতে আপনার আর্মেনিয়াতে আপনার পরপর তিনটা টিআরসি পাওয়ার পরে আপনি ওখানে আপনার হচ্ছে যে পাসপোর্ট পাবেন, হ্যাঁ আপনার হচ্ছে যে পাসপোর্টের জন্য অ্যাপ্লাই করতে পারবেন আর কি, ঠিক আছে। তো আপনার হচ্ছে যে এখন তিনটা টিআরসি পাওয়া কি আপনার এত ইজি নাকি? আপনার তিনটা টিআরসি আপনি পাইলেন, হ্যাঁ আপনি থাকলেন, স্টে করলেন, তিনটা টিআরসি পাইলেন, পাওয়ার পরে তখন আপনার হচ্ছে যে পাসপোর্ট পাইতে হবে। তো পাসপোর্ট পাওয়াটা তো ভাই ইজি না। আপনার মনে মনে যে খুশি হয়ে গেলেন, হ্যাঁ আমি তিনটা টিআরসি নিয়ে পাসপোর্ট নিয়ে ফেলবো, না ভাই, আপনি পাসপোর্ট পাওয়ার পরে আপনার ওদের ভাষা, কালচার সবগুলা কিছু নিয়ে আপনার হচ্ছে যে আপনার ল্যাঙ্গুয়েজ, আপনি এগুলা নিয়ে আপনার একটা এক্সাম দিতে হবে। এক্সাম পাস করার পরে দেন আপনার হচ্ছে ওখানকার পাসপোর্ট পাইতে পারবেন। হ্যাঁ আপনার ধরেন টিআরসি পাওয়ার পরে আপনার হচ্ছে যে কোনো একটা এজেন্সি ধরে আপনি নন সেনজেন যে দেশগুলোতে আছে এগুলোর জন্য ভিজিট ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন বা ট্রাই করতে পারেন। আর পাসপোর্ট পাওয়ার পরে আপনি নর্মাল নন সেনজেন যেগুলো আছে এগুলোতে আপনি এমনি অটোমেটিকলি অন অ্যারাইভাল ভিসা নিয়ে যাইতে পারবেন, কিন্তু সেনজেনের ক্ষেত্রে আপনার ওয়ার্ক পারমিট নিয়ে যাইতে হবে, ঠিক আছে? তো আপনার হচ্ছে যে এখনকার এই অবস্থা, আর্মেনিয়ার এই পরিস্থিতি। তো আপনার যারাই এখন আর্মেনিয়ার জন্য জমা দিবেন, তো আপনারা ভালো করে চিন্তা ভাবনা করে তারপর হচ্ছে যে আপনারা আর্মেনিয়ার জন্য জমা দিবেন, কারণ একত্রিশ ডিসেম্বরের পরে হুম তাদের হচ্ছে যে ভিসায় আপনার নিয়ম আসবে, হ্যাঁ, রুলস আসবে, কিছু চেঞ্জ আসবে। তো এখন এটা কেমন চেঞ্জ বা কেমন নিয়ম এটা আপনার হচ্ছে যে আগে দেখেন, তারপর আমার মতে হয় জমা দেওয়াটা আপনার জন্য বেস্ট হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটা শেয়ার করে আপনার ফ্রেন্ড সার্কেলকে দেখার সুযোগ করে দিবেন, কারণ এখন অনেকে প্রতারিত হচ্ছে। তো আমি চাই প্রতারণা যাতে না হয়, হ্যাঁ, সবাই সুন্দর আপনার বাইরে সেটেল হওয়ার সে সুযোগ হোক বা সবার ভ্রমণ নিরাপদ হোক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।